আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, শনিবার তারকেশ্বরে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে জনসভা করেন শুভেন্দু। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, মিতালি বাগের বাবা সিপিএম করতেন, মিতালি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বেআইনিভাবে চাকরি পেয়েছেন, সিপিএম এর সময় তার বাবার দৌলতে চাকরিটা পেয়েছেন। অন্যদিকে মিতালি বাগ বলেন, আমার দুর্নীতি উনি প্রমাণ করুন, ওনার মতো ঘুষখোর আমি নই। শুভেন্দু অধিকারীকে আমি মানুষ বলে মনে করি না। উনি যদি আমার আইসিডিএস এর চাকরিতে দুর্নীতি প্রমাণ করে দিতে পারেন তাহলে জানবো উনি সৎ মানুষের বাচ্চা, ওনার ডিএনএ টেস্ট করতে হবে। তিনি প্রশ্ন তোলেন, আপনার তো অনেক টাকা, কিন্তু আমার কিছু নেই, এত ভয় কিসের?
কাকে প্রার্থী করেছে? যিনি সিপিএম নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে। তিনি তার বাবার সৌজন্যে, সিপিএম তো চিরকুটে চাকরি দিত, আর তৃণমূল মাল নিয়ে চাকরি দেয় টাকা নিয়ে। এই এই যে মহিলা প্রার্থী, তিনি অঙ্গনওয়াড়িতে চাকরি পেয়েছেন তার বাবার দৌলতে সিপিএম এর সময়। তাকে প্রার্থী করে এখানে ওই কচ্ছপ ঘুরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আগে শুভেন্দুবাবুকে বলবো, তিনি আমার মতো একটা, আমি একদম সাধারণ মানুষ, সাধারণ ঘরের মেয়ে, আমাকে নিয়ে যখন কথা বলছেন, তার মানে শুভেন্দুবাবুকে বলি, মিতালি বাগ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আর শুভেন্দু অধিকারীকে বলি, এই এই আরামবাগ মাটি থেকে বলি, এটা আরামবাগের মাটি, শক্ত ঘাঁটি। আপনি যতই আঁচড় কাটার চেষ্টা করুন না কেন, আপনার সুসরণী ধর্মের ধর্মীয় নামে সুসরণী ধর্মীয় আঘাত মানুষ আর মানছে না, মানবে না। আর একটা কথা আপনি বলেছেন, আপনাদের কালচার, আপনাদের ডিএনএটাই হচ্ছে শিডিউল সম্প্রদায়ের মানুষকে অপমান করা, মা বাবাকে অপমান করা। আর যদি আর যদি আমি এখান থেকে বলছি, আমার দুর্নীতি উনি প্রমাণ করুক, ওনার মতো ঘুষখোর আমি নেতা নই। বাঁচার জন্য তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, মড়কে কি ছিল শুভেন্দুবাবু? আপনি নিজে বলেছেন ওই নারদা ছাড়া আমার আর কোনো নেই, কোনো কিছু অভিযোগ নেই। তিনি নিজের মুখে স্বীকার করেছেন, লজ্জা করে না? আর আপনাদের লজ্জা হওয়া উচিত। আর ওর জন্যই তো বলছি আমরা মায়েদিকে, নারী সমাজকে আরো জাগ্রত হতে, যারা সব সময় শুভেন্দু অধিকারীর কাছে আমি কোনো মানে লজ্জা লাগছে ওনার নামটা আমার মুখে নিতে আরামবাগ প্রার্থী হিসাবে, কারণ ওনার নাম যত নেব ততটাই মনে আমাদের কালিমা লিপ্ত হবে। তার কারণ ওনার অভাব, ওনার স্বভাব হচ্ছে মেয়েদের মাটির তলায় লগড়ে দেয়া, নিচু জনজাতিদিকে, যারা মা বোনকে সম্মান দিতে পারে না, যারা নারী জাতিকে সম্মান দিতে পারে না, তাদেরকে আমরা মানুষ বলে, শুভেন্দু অধিকারীকে আমি মানুষ বলেই মনে করি না। উনি গদ্দার ছিলেন, আছেন এবং থাকবেন। এবং বেইমান কেউ নয়। আমি আবারও, আমার এখানে বহু কর্মীবৃন্দ আছে, আমার আইসিডিএস চাকরির দুর্নীতি যদি প্রমাণ করতে পারেন তাহলে জানবো উনি একজন সৎ মানুষের বাচ্চা। আবারও বাচ্চার কথাটা উল্লেখ করছি, নাহলে ওনার সংশয় আছে, ওনার ডিএনএটাই উনি আগে টেস্ট করে আসুক, তারপর মিতালির সঙ্গে লড়ুক, আগে মিতালির সঙ্গে লড়ুক।
শিশির বাবুর ছেলেটা, ওই শিশির বাবুর ছেলেটা।
আমি তো ভাবছিলাম শুভেন্দু বাবু আপনি আপনার চুনোপুটিরা মিতালি কে মিতালি, মিতালি কিছু তো বটেই, এত আপনার ভয় কিসের? মিতালি বাগ তো কোনো বিরাট সম্ভ্রান্ত পরিবারের নয়। মিতালি বাগ কোটি কোটি টাকা আপনার মতো কামিয়ে রাখেনি। মিতালি বাগের আপনার মতো কিছু টলার নেই। মিতালি বাগ সমবায়ের কোনো জায়গায় নেই। মিতালি বাগ কোনো বড় প্রতিষ্ঠান ঘিরে বসে নেই। মিতালি বাগের বাড়িতে আপনার মতো বাড়ি ধরে ধরে চাকরি দিয়েছেন, মিতালি বাগের বাড়িতে কিন্তু সেটা নেই বাবু। বন্ধু, আবার বন্ধু সময়, এটা তৃণমূলের কালচার বলে আপনাকে আমি বন্ধু বললাম। আপনি প্রমাণ করুন, তারপর আসুন, আসুন সামনে সামনে। ভয় পেয়েছি, পায়ের তলায় মাটি দুফাঁক, গোয়াল ঘরে আগুন লেগেছে, সেই আগুনটা জল দিয়ে নিভাবেন নাকি তুষ দিয়ে ঢেকে রাখবেন সেটাই খুঁজে পাচ্ছেন না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।